এখন সেই যুগ আর নাই। এখনকার যুগের দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন যে এখন মুসলিম যুবকদের অধঃপতনের সময় চলছে, স্পেশালি ইল্লা মাশা আল্লাহ, আল্লাহ যাদেরকে বাদ দিয়েছেন ওদের কথা আলাদা। বেশিরভাগ, আমি এভারেজ কথা বলছি, এখনকার মুসলিম যুব সমাজের দিকে তাকাবেন, ম্যাক্সিমামের জীবনের উদ্দেশ্য ঠিক নাই। তারা জানে না তাদের জীবনের উদ্দেশ্যটা কি। বেশিরভাগই কারো হয়তো একটা চাকরি, একটা ব্যবসা, একটা বড় বাড়ি, একটা গাড়ি, একটা স্ট্যাটাস, লাক্সারিয়াস লাইফ, এগুলোই জীবনের উদ্দেশ্য হয়ে গেছে আর কি। একটা ডিগ্রি, একটা সার্টিফিকেট, that's all. এখনকার যুব সমাজকে দেখবেন তারা পর্নোগ্রাফিতে আসক্ত। পর্নোগ্রাফি ছাড়া চলতে পারে না, চোখের মধ্যে কোনো নূর বা সিরাই নাই। আর যে ব্যক্তি পর্নোগ্রাফিতে আসক্ত তার মনের মধ্যে কখনো নূর আসতে পারে না, সে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের পথে মানুষকে সঠিকভাবে দাওয়া দিতে পারবে না, ওই কথাগুলো ভিতর থেকে আসবেই না। আল্লামা ইকবাল একটা কবিতায় বলেছিলেন, জো বাত দিল সে নিকলতি হ্যায় ও দিল পে আসর করতি হ্যায়। যেই কথা মন থেকে বের হয় সেটা মনের মধ্যে আসর করে। যখন পর্নোগ্রাফিতে আসক্ত থাকবেন, মনটা হয়ে যাবে কলুষিত, করাপ্টেড, জুলুমাত, অন্ধকারে পরিপূর্ণ, অশ্লীল, নোংরা চিন্তাভাবনা সবসময়। এই মানুষ, এই যুব সমাজ কখনো আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে পারবে না। খেয়াল করে দেখবেন এখন অনেক ইসলামিক মানুষও পর্নোগ্রাফিতে আসক্ত। এই এই জরিপগুলো ইন্টারনেটে পাবেন, দেখবেন কোন দেশের থেকে বেশি ওয়েবসাইট ভিজিট করা হয়, দেখবেন এর মধ্যে বাংলাদেশও আছে, ভারত আছে, পাকিস্তান আছে, সুবহানাল্লাহ, আমাদের আরব কান্ট্রিগুলো আছে। এখনকার যুব সমাজে তাকাবেন, দেখবেন বেশিরভাগ মাদকে এডিক্টেড, মদ, জুয়া, গাঁজা, তাড়ি, নতুন নতুন কী সব মাদক বের হচ্ছে, এগুলো খাচ্ছে। কারণ তারা মাদকের মধ্যে শান্তি চাচ্ছে, মাদক সেবনের মধ্যে তারা শান্তি চাচ্ছে, শান্তি খুঁজছে, পিস, ইন্টারনাল পিস, সাকিনা খোঁজে। কিন্তু তাদেরকে কেউ বোঝায়নি, তাদের বাবা, তাদের সমাজ, তাদের ধর্মনেতা বা রাষ্ট্রনেতা, যে না, এখানে সাকিনা নাই, সাকিনা আছে কোরআনের মধ্যে। যদি তুমি কোরআনকে লালন করতে পারো, বুকে ধারণ করতে পারো, আল্লাহর পক্ষ থেকে সাকিনা এবং সালাম নাজিল হবে ইনশাআল্লাহ। এই প্রশান্তির খবর যদি ওই পশ্চিমারা জানতো, তাহলে আমার মনের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন্স থ্রো করতো। কথা বুঝতে পারেন নাই? আল্লাহর পথে ফিরে আসলে এবং কোরআন কেন্দ্রিক জীবন গড়লে মনে যে শান্তিটা আসে, এই শান্তির কথা যদি ওরা জানতো, তাহলে আমাদের মনের মধ্যে বোম মারত। এখনকার যুব সমাজকে আপনি দেখবেন বেশিরভাগই জুয়া খেলছে, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট, বেশিরভাগই হারাম অ্যাফেয়ার্স। হারাম অ্যাফেয়ার্স মানে এই যে কো কো এডুকেশন, বান্ধবী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এবং এটা সহি প্রেম বলে চালিয়ে দিচ্ছে অনেকে আবার। তো এগুলো চলবে না ভাই। এভাবে আমরা মূলত জেনায় লিপ্ত হচ্ছি। একদিনে কেউ জেনা করে না, আস্তে আস্তে আপনার বান্ধবীর সাথে পরিচয় হচ্ছে, কথা বিনিময় হচ্ছে, আস্তে আস্তে আপনি হ্যান্ড নোট এক্সচেঞ্জ করছেন, তারপরে মাঝে মাঝে দেখা করছেন, আস্তে আস্তে কফি খাচ্ছেন, দেখবেন এক পর্যায়ে আপনি একটা বড় ভুল করে ফেলছেন। এবং যখন একবার ভুল হয়ে যাবে তখন কিন্তু সংশোধনের আর সুযোগ থাকে না, ইল্লা মাশাআল্লাহ।
যদিও বা এখন এই বিষয়গুলোকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। সেক্সুয়াল রিলেশনশিপ হতেই পারে, এটা ইচ্ছার স্বাধীনতা। একটা মেয়ে একটা ছেলে স্বেচ্ছায় যৌন মিলনে লিপ্ত হয়েছে, এটাকে ধর্ষণও বলা যাবে না। ঠিক আছে, আমরা একটা শব্দ বলবো, এটা জিনা, নিশ্চয়ই এই শব্দ আপনি ডিনাই করতে পারবেন না। আল্লাহ এবং তার রাসূল কোরআনে সুন্নায় বলেছেন আজ জিনা। আর এর শাস্তি সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন? আশিটা বেত্রাঘাত। নিশ্চয়ই আইনটাকে আপনি মৌলবাদী আইন বলবেন না। আশিটা বেত্রাঘাতের কথা কোন সূরায় আছে? সূরাতুন নূরের মধ্যে আছে। সূরা নূরের মধ্যে কেন? সূরা নূর মানে হচ্ছে আলোর সূরা, যে সূরার উপর আমল করলে আপনি নূর পাবেন, আলো পাবেন। দুনিয়াতেও এই হেদায়েতের নূর দিয়ে পথ চলবেন, পরকালেও এই নূর আপনাকে পুলসিরাত পার করাবে ইনশাআল্লাহ। সূরা নূর এই আলোর সূরা, এই সূরার মধ্যে বলা আছে জেনা করো না, ব্যভিচার করো না, এই যে বেত্রাঘাতের শাস্তি, চক্ষু নিচু করো, ঘরে ঢুকলে সালাম দাও। সূরা নূর পড়েন, আপনি নূর খুঁজে পাবেন। তো সূরা নূরের মধ্যেই বলা আছে আশিটা বেত্রাঘাতের কথা। এই জেনারেশনকে দিকে আপনি তাকাবেন, হারাম অ্যাফেয়ার্সে ভর্তি, এবং তারা অনেক সময় পাওয়ার বা ক্ষমতা অ্যাচিভ করতে চায়। এই জন্য এমন সব জায়গায় তারা ইনভলভ হয় যেগুলো ওদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। তারা পলিটিক্যাল পাওয়ারের পিছনে ছোটে, সামাজিক পাওয়ারের পিছনে ছোটে, স্ট্যাটাসের পিছনে ছোটে। এক পর্যায়ে অন্য একটা মুসলিম ভাইকে মারামারি কাটাকাটি করতে ওদের হৃদয় কাঁপে না। পাঁচটা যুবক মিলে একটা যুবককে মেরে একদম পিটিয়ে ঝাঁঝরা করে ফেললো, ওর কাছে কিছুই মনে হচ্ছে না এটা, কারণ সে তাকে তার শত্রু মনে করছে। এই যে ডিভাইডেশন, সেক্টেরিয়াল ডিভাইডেশন, এটা এই যুব সমাজের সমস্যা। এদের আরও সমস্যা হচ্ছে তারা হালাল রিজিকের কোনো সোর্স খুঁজে পাচ্ছে না, যেখানেই যাচ্ছে হারাম, এবং তারা দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করতে দ্বিধা করছে না। এখনকার যুব সমাজের অন্যতম সমস্যা হচ্ছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআন এবং সুন্নাহ এর যে কনস্ট্রাকটিভ সিলেবাস, এই সিলেবাস সম্পর্কে সচেতন না। তারা পড়াশোনা করছে ঠিকই, কিন্তু বিক্ষিপ্ত পড়াশোনা, কনস্ট্রাকটিভ কোনো সিলেবাস নাই যে কোন কোন সাবজেক্ট পড়াশোনা করলে আমি আল্লাহ এবং তার রসুলকে পাবো এবং আগামী বিশ্বকে নেতৃত্ব দিতে পারবো, এটা পাবেন না আপনি। এখনকার যুব সমাজের সমস্যা, এমন সব এডুকেশন সিস্টেমে তারা পড়াশোনা করছে যেগুলো ওদেরকে আলটিমেটলি আল্লাহ থেকে সরিয়ে দিচ্ছে। এবং ভোগবাদী দর্শন, ভোগবাদী এক খাওয়া পড়া বাঁচা বাড়ি গাড়ি স্ট্যাটাস, এর পিছনে তাকে ফোকাস করিয়েছে। এখনকার যুব সমাজ আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত না। তারা ইসমাইলের মতো নয় যে বলতে পারে ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এখনকার যুবক এরকম নয়, ইল্লা মাশাআল্লাহ। এখনকার কিছু যুবক যারা এই যে পশ্চিমা সভ্যতাকে ফলো করছে, এদের গেট আপ, খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা স্টাইলগুলো দেখবেন ওদের কাট পেস্ট। ওরা যেমন করে কথা বলে ঠিক এভাবেই কথা বলে, ওরা যেমন ড্রেস আপ করে ঠিক সেরকম ড্রেস আপ করে। ওরা ওদের সংস্কৃতি ফলো করছে, ইসলামিক সংস্কৃতি এদের কাছে ব্যাকডেটেড। পাগড়ি, জুব্বা, ঢিলাঢালা পোশাক দেখলে এদের রুচিতে আসে না, নাক ছিটকায়।
তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্পর্কে সচেতন নয় এবং এখনকার যুব সমাজ ম্যাক্সিমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনী পড়ে দেখে না, পড়েও দেখে না, ভুলে ছুঁয়েও দেখে না। এদের আইডল হচ্ছে এখন পশ্চিমারা, এই যে আমাদের মেসি, আমাদের রোনালদো, আমাদের ব্রাজিল, আর্জেন্টিনান কালচার, পশ্চিমা কালচার, ইন্ডিয়ান কালচার, সব এদের আদর্শ, রোল মডেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সুপার হিরো না। অথচ এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যুবকদের জন্য কতই না নমনীয় ছিলেন এবং যুবকদেরকে নিয়ে কতই না কাজ করেছেন দ্বীনের জন্য। এবং যুবকরা তাদেরকে এত ভালোবাসত যে তার গায়ের একটা লোমের বিনিময়ে হলেও তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, যাকে শুলে চড়ানো হচ্ছে আর বলা হচ্ছে যে তুমি কি পছন্দ করো যে তোমার জায়গায় মুহাম্মাদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুল দেয়া হোক, তোমাকে ছেড়ে দেয়া হোক? সে বলছে আমার আমার জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন, তার একটা লোম একটা চুল ক্ষতিগ্রস্ত হোক সেটাও আমি চাই না। এবং তিনি বলছেন শুলদণ্ড দেওয়ার আগে লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে মৃত্যুবরণ করতে হচ্ছে বা মৃত্যু দেওয়া হচ্ছে। আলাই জামিন কানা লিল্লাহি মাসরাই, যে পাশেই আমাকে পাশ ফেরানো হোক এটা আল্লাহর জন্য। ওয়াযালিকা লিল্লাহ ইন ইয়াশা, তিনি এমন একজন ইলাহ যিনি চাইলে ইউবারিকা আলা ফি কুল্লি শিলইন মুমাজ্জা, যিনি আমার প্রত্যেকটা গোস্ত এবং হাড্ডির মধ্যে বারাকা দিতে পারেন, তিনি এমন একজন আল্লাহ। তাকে মেরে ফেলা হলো। সিরাত পড়েন, এগুলো জানতে পারবেন। এখনকার যুব সমাজ রাসূলের সিরাত পড়তে চায় না, তারা প্রচুর পড়াশোনা করে দুনিয়ার জন্য, B C S, honours, masters, M B A, B B A, কি সব ডিগ্রি নাই অ্যাচিভ করে না, বাট ইসলামিক কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসে পড়াশোনা করে না। তারা মিনিমাম জ্ঞান, ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব এগুলো সম্পর্কে সচেতন নয়, ইল্লা মাশাআল্লাহ। তারা অনেক বড় বড় বই পড়ে, ইংলিশে ইংলিশে masters, philosophy, science, arts, commerce, আপনার এই যে কেমব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড সব পড়ে ছেঁড়াবেড়া করে ফেলছে। কিন্তু দিন শেষে এরাই আবার দেশে ফিরে এসে বলছে আসলে ইসলামিক কনসেপ্টটা মৌলবাদী, এখনকার জেনারেশন এগুলো চলে না, পর্দার বিধানটা কেমন জানি, আমাদের মুক্ত মনা হতে হবে, ইত্যাদি এক্সেট্রা। তারা নাস্তিক হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি যুবকদের এগুলো সমস্যা। এছাড়া আরও অনেক প্রবলেম।